ভাই আমার কাছে কাগজপত্র নেই, আমার কোনো কোম্পানি নেই, আমি যেভাবে হোক মালয়েশিয়াতে ঢুকছি, শুধুমাত্র একটা সাদা পাসপোর্ট আছে, আমার কি কোনো সমস্যা হবে? উনি বলতে চাচ্ছেন যে এইটা। দেখুন ভাই, যারা এখানে বৈধ পথে মালয়েশিয়াতে ঢুকছে, মালয়েশিয়ান ইমিগ্রেশন খরচ করে বিমানবন্দর দিয়া, তারাও কিন্তু অনেক ক্ষেত্রে মানে ভয়ে থাকে। কেন ভয়ে থাকে জানেন? কারণ যে কোনো সময় তাদেরকে পুলিশ গ্রেপ্তার করবে। আর আপনি তো কাগজপত্রবিহীন, আপনার কাছে তো কোনো কাগজপত্রই নেই, আপনি তো তার মানে আরও বিপদে থাকার কথা, আর আপনি বলতেছেন যে আপনার কোনো সমস্যা হবে। যদি সাদা একটা পাসপোর্ট দিয়ে যদি সমস্যা সমাধান করা যেত, তাহলে তো মালয়েশিয়াতে আর আমাদের কারো ভিসা লাগানো লাগতো না, তাই না? আপনি এটাই প্রাথমিকভাবে এটাই জানেন না, অথচ আপনি এত কষ্ট করে সাগর পথ দিয়া, হ্যাঁ, বিভিন্ন মানে জব জঙ্গল টঙ্গল দিয়া বর্ডার ক্রস করে আপনি মালয়েশিয়াতে ঢুকছেন। দেখছেন, আমরা অনেক কিছুই জানি না, না জেনে শুধুমাত্র ঢুকে যাই। এখন যদি আপনি মালয়েশিয়ান গভর্নমেন্টের হাতে হঠাৎ করে গ্রেপ্তার হয়ে যান, আপনি যে টাকা পয়সা দিয়ে এই যে বর্ডার ক্রস করে মালয়েশিয়াতে এসে ঢুকছেন, হ্যাঁ, আপনি সমস্ত টাকা পয়সা লস, পরিশ্রম লস, কি রিস্কে এখানে আসছেন চিন্তা করছেন? যেসব বৈধ ব্যক্তিগুলো মালয়েশিয়াতে আছে তারা নিজেরাই ভয় পেয়েছে, কারণ তাদের ভিসা এক জায়গায়, তারা কাজ করে আরেক জায়গায়। কারণ এখানে যেসব এজেন্টগুলো ওই লোকগুলাকে আনছে, সেই লোকগুলোই কাজ পাইতেছে না। হয়তোবা একজন লোকের মার্কেটের ভিসা দিয়ে আনছে, এজেন্ট বলছে মার্কেটের ভিসা, হ্যাঁ, সে তাকে কাজ দিছে কনেক সেকশানে। একটা লোক কনেক সেকশনের ভিসা আইসে কাজ করার লাগে, তারা কাজ দিছে ফ্যালান্ডিশনে। তারা তাদের ভিসা থাকা সত্ত্বেও তারা মানে অবৈধ, মানে ভয়ে ভয়ে আছে। আর আপনার তো কোনো কাগজপত্রই নেই, শুধুমাত্র একটা পাসপোর্ট আছে। শুধুমাত্র একটা পাসপোর্ট দিয়ে আপনি ভয় পাবেন না, কে ভয় পাবে? অন্য কেউ ভয় পাবে? তাই আমি বলবো যে সাবধানে থাকবেন। মালয়েশিয়াতে প্রতিনিয়ত কিন্তু রেট দিচ্ছে এখন, অবৈধ লোককে বৈধ করার কোনো সুযোগ দিচ্ছে না মালয়েশিয়ান গভর্নমেন্ট, এটা বুঝতে হবে। এটা নিয়ে কয়েকটা ভিডিও করছিলাম, তারপরে এই কমেন্টটা আপনি এখানে এসে করছেন। যখন সুযোগ দেবে আমরা এসে কথা বলবো। সুযোগ দিচ্ছে এখন, অবৈধ লোককে বৈধ করার সুযোগ দিচ্ছে, হ্যাঁ। তার আগে কোনো দালালের খপ্পরে পড়ে টাকা পয়সা যদি ইনকাম করে থাকেন, সেই টাকা তাদের হাতে তুলে দেবেন না। হ্যাঁ, সেই টাকা তাদের হাতে তুলে দিলে বিপদে পড়বেন, এটা মনে রাখবেন। তাই অবৈধ লোককে বৈধকরণের সুযোগ মালয়েশিয়ান গভর্নমেন্ট এখনও দিচ্ছে না। হ্যাঁ, আর একটা কাজ করবেন, এই যে বলছেন যে শুধুমাত্র একটা সাদা পাসপোর্ট আছে, যদি মালয়েশিয়ান গভর্নমেন্ট আপনাকে গ্রেপ্তার করে ফেলে, তাহলে আপনি কোন জেলে আছেন আপনার আত্মীয় স্বজন সেটা জানতে পারবে না। মালয়েশিয়াতে আপনার জেল শেষ হয়ে গেলেও আপনি জেলে ফুসে ফুসে মরতে হবে, দেশে যেতে পারবেন না। এখন একটা কাজ করবেন, আপনার কাছে যে সাদা পাসপোর্টটা আছে না, সেই পাসপোর্টের একটা ফটোকপি আপনার যদি আত্মীয় স্বজন কেউ মালয়েশিয়াতে থেকে থাকে তাদের কাছে দিয়ে রাখবেন। যদি কখনো আপনি গ্রেপ্তার হয়ে যান, তাদেরকে বলবেন যে ফোন করে, ভাই আমি তো গ্রেপ্তার হয়ে গেছি, আমার তোমরা দেশে পাঠাও।
তখন তারা কি করবে, এই যে পাসপোর্ট ফটোকপিটা আপনি তাদের কাছে দিছেন না, ইমিগ্রেশনে গিয়ে বলবে যে স্যার দেখেন তো আমার এই লোকটা মালয়েশিয়ান কোন জেলে আছে। তখন তারা ওই যে পাসপোর্টের নাম্বার দেখে তারা টাইপ করে দেখবে যে হ্যাঁ অমুক জেলে আছে মালয়েশিয়াতে। তখন আপনি ওই জেলে গিয়ে তার সাজা মকুব হয়ে যাওয়ার পরে, মানে যে লোকটি অবৈধ ছিল বা সাগর পথ দিয়ে আসছিল, তার সাজা মকুব হয়ে যাওয়ার পরে তাকে আপনার টিকিট কেটে দেশে পাঠাতে পারবে। নয়তোবা এভাবে মালয়েশিয়া জেলে পুষে পুষে মরতে হবে। অনেক প্রবাসী আছে নামবিহীন, পরিচয়বিহীন, তার কাছে কোনো কাগজপত্র নেই, সে মালয়েশিয়ার জেলে পুষে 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 মরতেছে। মনে রাখতে হবে, এশিয়ার ভিতরে যদি কোনো কষ্টজনক জেল থাকে, এই জেলটা আছে, মানে মালয়েশিয়ার জেল। আমি আপনাকে ভয় দিচ্ছি না, বাস্তবটা বলছি, তাই সাবধানে থাকবেন। অবৈধ আছেন, আমি বলতেছি না যে আপনি অবৈধ থাকতে আছেন কেন দেশে চলে যান, এটা আমি বলতেছি না। হ্যাঁ, সাবধানে থাকবেন। আমাদের দেশটা যখন গরিব, আমরা এখানে আসছি কাজ করার জন্য, আমাদেরকে সাবধানে পা ফেলতে হবে। অনেক মানুষ গ্রেপ্তার হচ্ছে, ডেলি ডেলি গ্রেপ্তার হচ্ছে, তাই সাবধানে থাকা ভালো। ভিডিওটি শেয়ার করবেন আর এই ভিডিওর মাধ্যমে সবাই সতর্ক হবেন। আল্লাহ হাফেজ।